যারা স্টুডেন্ট আছেন অথবা বাজেট ফ্রেন্ডলি শপিং করতে চান, বুধবারের এই বাজারটাতে আপনার একবার হলেও যাওয়া উচিত। একদম ৫০ টাকা ১০০ টাকা থেকে শুরু করে জামা, জুতা, ব্যাগ, ক্রকারিজ আইটেম, ঘরের প্রয়োজনীয় বিছানার চাদর, কার্টেইন থেকে শুরু করে সব কিছুই কিন্তু পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহর রহমতে নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমি একটা বাজারে যাব যেখানে ফুটপাতেই আপনি সব কিছু পেয়ে যাবেন। ব্যাগগুলো দেখে মনে হচ্ছে যেগুলো ফুটপাতে পাওয়া যাবে। আমি আপনাদের সঙ্গে অল্প অল্প করে একটু শেয়ার করব, পুরোটা দেখানো তো আসলে সম্ভব না। এখানে ২০০ টাকা প্রাইস থেকে শুরু হয়েছে ব্যাগ, বিভিন্ন রেঞ্জের আছে, দামাদামি করে নেওয়ার অপশন আছে। এরপরে দেখলাম এত এত ক্রকারিজ আইটেম যেগুলো দেখে আপনি চোখ সরাতে পারবেন না, কোনটা রেখে কোনটা নেবেন আমি নিজেই কনফিউজড হয়ে যাই, কারণ এগুলোর প্রতি আমার আলাদা রকম একটা দুর্বলতা আছে। তো আমি সব কিছু মোটামুটি এখানে ভিজিট করেছি আর আপনাদের জন্য অল্প অল্প করে একটু ফুটেজ নিয়ে রেখেছি যাতে করে আপনাদের সঙ্গেও শেয়ার করতে পারি। বাকি ডিটেলস শেয়ার করছি আপনাদের সঙ্গে ছোট্ট একটা ভিডিওর পরে। আমি যেহেতু প্রত্যেকদিন রান্নাবান্না করি, বাহিরে যাই, আমার স্কিন অনেকটাই ড্যামেজ হয়ে যায়। তবে আপনারা সবসময় জানতে চান আপু আপনার স্কিন কেয়ারটা কীভাবে করেন। আমি লাস্ট এক বছর ধরে লুমিনিয়াস বিউটির এই সোপটা ব্যবহার করছি। আমার স্কিনটা একদম ডিপ ক্লিন করে ইনস্ট্যান্ট একটা ব্রাইট লুক দিয়েছে, ওপেন পোরগুলো মিনিমাইজ করেছে, চোখের নিচে ডার্ক সার্কেল দূর করতে হেল্প করেছে। অর্গানিক হয় কিন্তু কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নাই, তাই আপনি একদম নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। লুমিনিয়াস বিউটির পেজটা আমি আমার ক্যাপশনে ট্যাগ করে রাখবো, চাইলে কিন্তু আপনারা ওনাদের পেজ থেকে একদম নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। বাজারটাতে আপনারা কিভাবে আসবেন সেটা ডিটেলস আপনাদেরকে বলে দিচ্ছি। এই বাজারটা হয় উত্তরা রাজলক্ষ্মী মার্কেটের পাশে বুধবারের দিন। বুধবার ছাড়া অন্য দিন আসলেও এখান থেকে ক্রকারিজ আইটেম নিতে পারবেন, এমনি অন্য কিছু প্রোডাক্টও কিনতে পারবেন। অল্প কিছু ভ্যান এখানে থাকে, তবে বুধবারের দিন যেহেতু উত্তরার মার্কেটগুলো বন্ধ থাকে, ওই দিন এখানে বড়সড় পরিসরে একটা বাজার বসে, যেখানে একদম ৫০ টাকা ১০০ টাকা থেকেই আপনি জিনিস কিনতে পারবেন, একদম আপনার বাজেট যেরকম। এখানে আমি ১,০০০-১৫০০ টাকারও জিনিসপত্র দেখেছি, আবার ৫০-১০০ টাকাও জিনিসপত্র দেখেছি। আমি ১০০ টাকায় জামা দেখেছি, ২০০ টাকায় ব্যাগ দেখেছি। আপনার ঠিক যেরকম বাজেট আপনি ওই অনুযায়ী কেনাকাটা করতে পারবেন। ওখান থেকে কেনাকাটা শেষ করে এরপর বাসায় আসার সময় মনে হলো একটু গরম গরম পিঠে খাই। তো এখানে ভাপা পিঠে ছিল, সাস পিঠে ছিল। এটা হচ্ছে আমাদের মিরপুর ডিওএইচএস এর ১ নাম্বার গেটের কাছেই বসে। এখানে অনেক স্টল আছে, শুধুমাত্র যে পিঠে পাওয়া যায় তা না। সাগুফতার এই জায়গাটা পুরোটা জুড়েই হচ্ছে খাবার। আপনি যে কোনো টাইপের স্ট্রিট ফুডই কিন্তু এই জায়গায় পাবেন। এমন কোনো স্ট্রিট ফুড নাই আমার মনে হয় যে এইখানে পাওয়া যায় না। একদম লাইভ পিৎজা, দোসা, বার্গার সব কিছু পাওয়া যায়। তো আমরা হচ্ছে খোলাজা পিঠা নিয়েছিলাম, সঙ্গে হাঁসের মাংস নিয়েছিলাম, আবার সাজ পিঠা আর ভর্তাও নিয়েছিলাম। খাবারটা সত্যি অনেক মজা ছিল। আর হাঁসের মাংস আমার সবসময় খুব ভালো লাগে, শীতকালে স্পেশালি পিঠা দিয়ে হাঁসের মাংস খেতে আমার খুবই ভালো লাগে। হাঁসের মাংসটা ছিল বোধহয় ১৫০ বা ১৮০ টাকা করে প্লেট, আর পিঠাগুলো ছিল হচ্ছে ১০ টাকা করে। সব জায়গায় যেরকম ১০ টাকা করে পিঠা বিক্রি হয় এখানেও এরকম। তো এই খাবারগুলো খেতে চাইলে কিন্তু একদিন চলেই আসতে পারেন মিরপুর ডিওএইচএস এর ১ নাম্বার গেটে সাগুফতার কাছে। আল্লাহ হাফিজ।